গুড মর্নিং সকলকে। আরও একবার সেই অঙ্কগুলোই করাচ্ছি যে অঙ্কগুলোই পরীক্ষায় আসবে। সেই অঙ্কের হচ্ছে প্রশ্নপত্র 18, অর্থাৎ সেট 18, আজকের সেট 18, সেট 17 অবধি আমাদের হয়ে গেছিলো এর আগে। পূর্ণমান 100, সময় 1 ঘন্টা 30 মিনিট, সমান হর বিশিষ্ট। এখানে যে 100 নম্বরের প্রশ্ন আছে সেখানে 1 ঘন্টা 30 মিনিট সময় দেওয়া আছে, পূর্ণ মানে টোটাল সময় পূর্ণমান 100, কিন্তু আমাদের 30 মিনিটের থেকেও কম সময় লাগবে বা ওই 30 মিনিটের আশপাশে সময় লাগবে। যাই হোক, প্রথম অঙ্ক দেখছি আমাদের কি আছে। সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। আচ্ছা, মানে সোজা সাপটা একটা আমাদের যোগ করতে হবে, আর কিচ্ছু হয়নি, একদম সোজা সরল একটা যোগ। কি আছে সংখ্যা? 2-এর 5, 3-এর 10 আর 7-এর 15। তাহলে কি করতে হয়? প্রথমে করতে হয় হরের লসাগু। হরের লসাগু আমরা কিভাবে করব? 5 10 15 লসাগু কত হচ্ছে? এটা হবে 30। কিরকম করে করব? 5 10 15, 5 1 5, 5 2 5 3। তাহলে এখানে 5 গুণিত 2 গুণিত 3, 5 2 হচ্ছে 10, 10 3 হচ্ছে 30, লসাগু হচ্ছে আমাদের 30। এবার নিয়ম তো আমরা জানি যে লসাগু ভাজিত হর গুণিত লব। তার লসাগু ভাজিত হর মানে 5 6 30, 6 2 12। আচ্ছা, এটা ভালোভাবে বোঝো। 5 2 5 6 30, 5 6 30, তাহলে যত হচ্ছে তত দিয়ে 2কে গুণ করবো। 5 6 30, 6 2 12, 10 3 30, 3 3 9, যুক্ত 15 2 30, 7 2 14। তাহলে 14 আর 12 হচ্ছে 26, 26 আর 9 হচ্ছে 35, 35 বাই 30 হচ্ছে আমরা এখানে পেয়েছি। এবার কি হবে, সেটাকে আমরা কাটাকুটি করবো। কত দিয়ে করবো? 5 দিয়ে, 5 7 5 6, তাহলে উত্তর পেয়েছি আমরা 7/6। এ তো আমাদের অঙ্ক হয়ে গেল সুন্দর। দেখি 2 নম্বরের অঙ্ক কি বলেছে, এটা বিয়োগ ফল বলেছে। আচ্ছা, এটা হচ্ছে খ নম্বরের অঙ্ক, আগেরটা ক ছিল। 17 20 বিযুক্ত 12/15, 15 আর 20 লসাগু কত হবে? 15 আর 20 লসাগু হবে 60। তাহলে চলো করি আমরা। 60, 3 20 60, সরি 20 3 60, 3 17 17 3 51, বিযুক্ত 15 4 60, 12 4 48 সমান 48 থেকে 49 50 51, মানে 3/60। কাটাকুটি করলে হচ্ছে 3 1 3, 3 20, মানে হচ্ছে 1-এর 20। ঠিক আছে, চলো দুটো হয়ে গেল আমাদের। এবারে বলেছে যোগ করো আর বিয়োগ করো। আচ্ছা, 2-এর ক, 5-এর 6 যুক্ত 7-এর 12 যুক্ত 11-র 18। এখানে যেটা আমরা সরাসরি করলাম সেটাই তুমি ইন্ডিভিজুয়ালি 12/30 আলাদা করে, 9/30 আলাদা করে আর 14/30 আলাদা আলাদা করে যোগ করতে হতো তোমাদেরকে। এখানে যেটা লিখতে বলেছে, লেখাটা বলেছিল সমান হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে। তাহলে সমান হর বিশিষ্ট বলতে সবারই হর হতো 30, তো সেটাই আমরা একসঙ্গে করেছি। তোমরা এইভাবেই করবে, তাও তোমরা ফুল নাম্বার পাবে পরীক্ষায়। যদিও তোমাদের মাল্টিপল চয়েস থাকবে, এমসিকিউ অ্যান্সার থাকবে, তাই সেক্ষেত্রে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। চলো, 6 12 আর 18 লসাগু হচ্ছে 36। লসাগুলো কিন্তু তোমরা এরকমভাবে করবে তোমাদের যদি করতে অসুবিধা হয়। আর যারা এই ভিডিওটা দেখছো তাদের দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে যাবে যে আর লসাগুটা করতেই হবে না, মুখে মুখে লসাগু করতে পারবে। 6 6 36, 6 5 30 যুক্ত 12 3 36, 3 7 21, 18 2 36, 11 2 22। তাহলে এটা কত হচ্ছে? এটা সমান হচ্ছে 30 আর 43, মানে হচ্ছে ঠিক করলাম তো, 21 আর 22 যোগ করলে হচ্ছে 43 আর 30 মানে হচ্ছে 73/36। এটাকে আর ছোট ফর্মে আনা যাবে না। খ নাম্বার কি বলছে দেখি, বা খটা খুব জঘন্য লেখা হয়েছে, যাই হোক। 11/16 বিযুক্ত 13/24। তাহলে 16 আর 24-এর লসাগু কত হচ্ছে? 16 আর 24-এর লসাগু হচ্ছে 48। 16 আর 24-এর লসাগু হচ্ছে 48। 16 3 48, 11 3 33, বিযুক্ত 24 2 13 2 26, তাহলে 7/48 হচ্ছে উত্তর। আশা করি এদিকটা দেখা যাচ্ছে। স্থানীয় মান হিসেবে সাজিয়ে যোগ ও বিয়োগ করো। এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসেই আসে। তিনের ক কি বলছে দেখি। তিনের ক বলছে 45.03 যোগ 45.03 যোগ 255 207.65। আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে করতে হবে। সবচেয়ে বড় যেটা আছে সেটা আমরা আগে লিখব। সবচেয়ে বড় আছে 255.007, এটা আমরা লিখলাম। তারপর যেটা বড় আছে 45, দশমিকের নিচে দশমিক বসবে, সেই হিসেবে তোমরা লিখো 45.05।
03 আর দশমিক 65, এটা আমরা যোগ করে দেব। 7 8 6 0 0 3, মানে 300, দশমিক দিতে ভুলে গেছি, 300.687। আচ্ছা, 2 নম্বরে কি হচ্ছে, বিয়োগ করতে বলেছে। ক্ষয়ে কি আছে দেখি, খ বিয়োগ 4025.75 বিযুক্ত 2176.254, এখানে কিছু নেই মানে শূন্য থাকবে। আচ্ছা, 6 5 রেখে 6 9 2 1 3 4 দশমিক 6-এর পর কত গুনলে 15 পাই 9, 7 রেখে 8 12, আচ্ছা 1 রেখে 2, 2-এর পর 8, আচ্ছা 1, তাহলে 1849.496, এটা হচ্ছে উত্তর। চলো তারপর অঙ্ক কি বলছে দেখি, দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণফল ও ভাগফল নির্ণয় করো। এটা সব থেকে সহজ, আর পরীক্ষায় একটা অঙ্ক আসবেই আসবে এই ধরনের, ঠিক আছে। চলো ক নাম্বার কি বলেছে দেখি, চারেরই তো সম্ভবত, হ্যাঁ চারের ক, চারের ক কি বলছে, 0.57 গুণিত 10 সমান, এটা কত হবে 0.57। যদি গুণিত থাকে, তাহলে এদিকে যাবে, যদি ভাজিত থাকে তাহলে এদিকে যাবে দশমিক, ঠিক আছে। তাহলে কত সংখ্যা যাবে, যতবার শূন্য আছে ততটা। তাহলে আগে কি আছে লিখলাম 57, দশমিক কোথায় ছিল এখানে, তাহলে দশমিক এক ঘর ডান দিকে যাবে, কারণ গুণের ক্ষেত্রে যায় ডান দিকে, ভাগের ক্ষেত্রে যায় বাম দিকে। ক হয়ে গেল। আচ্ছা খ, খ কি বলছে দেখি, 2.045 গুণিত 100 সমান 2 0 4 5, দশমিক কোথায় ছিল এখানে, গুণ হয়েছে তাহলে ডান দিকে যাবে, কতবার যাবে 1 2, 2 ঘর মানে 1 2 1 2, তাহলে এখানে বসবে দশমিক। গ, গ নাম্বারে কি বলছে, 25.07 গুণিত 1000, মানে 3 ঘর যাবে দশমিক, তাহলে 25 0 7 দশমিক এখানে ছিল মানে 1 2 3, এখানে একটা ঘর ফাঁকা, তাহলে এখানে আমরা দিয়ে দেবো একটা শূন্য। আচ্ছা ঘ, ঘ নাম্বার কি বলছে, 0.7 ভাজিত 100। দেখো এটা কিরকম ভাবে করব, এটা সমান আগে 7 আমরা লিখলাম, দশমিক আছে এখানে, এবার কি করব আমরা 1 2 দু ঘর এদিকে যাবে, তাহলে 1 2 দুটো ঘর আমরা শূন্য বসাবো, ঠিক আছে, আর এখানে বসিয়ে দেবো দশমিক। বুঝতে পেরেছো আশা করি। 4.02, 4.02। আচ্ছা এটা সমান কি করব, এটা সমান কি দেওয়া আছে, এর সমান তো নেই, ভাজিত চিহ্ন আছে। আচ্ছা এটা তো আর মেকআপ করা যাবে না কোনোভাবেই। 10, এটা কি হবে সমান 402, এক ঘর দশমিক এদিকে চলে আসবে কারণ ভাজিত চিহ্ন আছে। চ 13.45 ভাজিত 1000, এটা সমান কি হবে 13 4 5 ভাজিত মানে এদিকে আসবে, কতবার আসবে 1 2 3, 3 ঘর, অর্থাৎ এখান থেকে 1 2 3, মানে 1 2 3, মানে এখানে একটা শূন্য বসবে, তার আগে বসবে একটা ছোট্ট মতো দশমিক। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এগুলো আমাদের হয়ে গেল। আর এগুলোর মধ্যে পরীক্ষায় একটা না একটা আসবেই আসবে তোমাদের। তারপরের অঙ্ক কি বলছে দেখি, এই লেখা অঙ্কগুলো তোমাদের 8 নাম্বার করে আছে, কিন্তু 8 নাম্বারের মতো এই অঙ্কগুলো নয় যদিও। আচ্ছা তার আগে এই অঙ্কগুলো আছে 5-এর, দশমিক রীতিতে গুণ ও ভাগ করো। আচ্ছা একই রকম তো দেখলাম। ও আচ্ছা আচ্ছা, এগুলো দশমিক রীতিতে গুণ ভাগ করতে হবে। 59.05 গুণিত 9, কত হবে এটা? 9 5 45-এর 5, হাতে আছে 4, 9 0 0 4 এখানে নেমে গেল, 9 9 81-র 1, হাতে আছে 8, 9 5 45, 45 আর 8 হচ্ছে 53, এটা হচ্ছে উত্তর। আচ্ছা 2 নম্বরে কি বলেছে দেখি, 0.025 গুণিত, আচ্ছা গুণিত 10। এভাবে পাশে করা যাবে না, আমাদেরকে গুণটা সরাসরি করে দেখাতে বলেছে এখানে। এটা খ নম্বরের অঙ্ক। আচ্ছা তাহলে বুঝতে তো আমরা ভালোভাবে পারছি যে যা আছে সেটাই নেমে যাবে, 5 2 0 আর 10-এর জন্য দশমিকটা এখানে হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে ব্যাপার। কি কারণে হলো এটা? যদি আমরা এই লাইনটা বাদ দিয়ে 0 0 0 করে দিলাম, আবার এই ঘরটা বাদ দিয়ে 5 2 0 করে দিলাম, তারপর যদি আমরা যোগ করি 0 5 2 0, তাহলে তিনটের পর দশমিক মানে 1 2 3, তিনটের পর দশমিক হলে এটাই আসছে 0.250 মানে 0.25, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা গয়ের অঙ্কটা কি বলছে দেখি। গ, এই গুণটা কিন্তু একটু বড় আছে কিন্তু 100 দিয়ে আছে, তাই সেরকম কোনো অসুবিধা হবে না। প্রথমে তোমরা ভেবোই না যে তোমাদের দশমিকের গুণ, তোমরা ভাববে যে একদম সহজ সরল একটা গুণ, দশমিকের প্রসঙ্গটা একদম মাথাতে আনবেই না। 0 0 0 0 0 গুণিত 3 0 1 2 সরি 5 2 0 0 3 0 1 5 2, তাহলে 1 2 3, তিনটের পর দশমিক মানে 1 2 3, তিনটের পর দশমিক মানে হচ্ছে 2510.300। ঠিক আছে, চলো তারপরের অঙ্ক কি বলছে দেখি। তারপরের অঙ্ক বলছে, এক সেকেন্ড, গ ঘ, এই তো ঘ, ঘয় কি বলছে দেখি। 41.64 গুণিত 8। আচ্ছা চলো, 4 8 32-এর 2, হাতে আছে 3, 4 6 8 6 48, 49 50 51 51 1, হাতে আছে 5, 8 1 8, এখানে দশমিক বসিয়ে দিলাম, 8 1 8, 8 আর 5 13, 3 হাতে আছে 1, 4 8 32, 1 33, 333.12। উমরটা ছোট আছে, এখানে হয়ে যাবে, ভাগ আছে যেহেতু, 1076, তাহলে 76 হয়েছে, দশমিক তো প্রথমে হবেই, দশমিকের জন্য একটা শূন্য, আর একটা শূন্য দিলাম এখানে, ঠিক আছে, তাহলে হুম হুম দশমিক 0 7 6 7 6 0 0। আচ্ছা একটা শূন্য এক্সট্রা হচ্ছে, একটা শূন্য নিতে হতো এখানে, 1000 মানে প্রথমে 7 হতো, তারপরে এখানে 6-এর জন্য শূন্য নামতো। আচ্ছা মানে 6 নামবে একবার, 0 0 0, সেই 6 দিয়ে আবার 0 0 0, তারপর মিলছিল। আচ্ছা ঠিক আছে, চলো হয়ে গেছে এটা। আর একটা বাকি আছে, সেটা আমি ছোট্ট করে এখানে করে দিচ্ছি। 7.04 এটাকে 10 দিয়ে ভাগ করলে কত হবে? 10 দিয়ে যদি এটাকে ভাগ করছি তাহলে কত হচ্ছে? এটা কত হবে তোমরা কমেন্ট করে জানাও। 7.04কে 10 দিয়ে ভাগ করলে উত্তর কত আসছে সেটা তোমরা কমেন্ট করে জানাও, সেটা তোমরা কমেন্ট করে জানাও। চলো পরের অঙ্ক কি বলছে দেখি।
25.351, 25.351 মিটার একটি কাপড়ের থান থেকে এত মিটার কাপড় কেটে নেওয়া হয়েছে, থানটিতে কত মিটার কাপড় পড়ে রয়েছে? এটা কি করব আমরা? এটার জন্য আমরা করব একটা সহজ সরল বিয়োগ। আচ্ছা চলো বিয়োগ করি। প্রথমে রয়েছিল 6 নম্বরের অঙ্ক। প্রথমে একটা কাপড়ের থানে রয়েছিল 25 মিটার আর দশমিক 315, সেখান থেকে কত নেওয়া হয়েছে? 7 দশমিক, দশমিকের নিচে দশমিক বসাতে হয়, তোমরা সবাই জানো, খানিকক্ষণ আগেই তোমাদের বললাম। 7 দশমিক কোথায় গেল, এই তো 550 এতটা কাপড় পড়ে রয়েছে। তাহলে কত হচ্ছে উত্তর? 5, পাঁচের পর কত গুনলে 11 পাই? 6 গুনলে, 5 রেখে 6, 6-এর পর কত গুনলে 13 পায়? 7 গুনলে, দশমিকের জায়গায় দশমিক, 7 রেখে 1, 8-এর পর কত গুনলে 5 পায়? 7 গুনলে, আর এখানে 1 মানে হচ্ছে 17.765 এত মিটার কাপড় বাকি রয়েছে। তিনটি ঠোঙায় কিছু চিনি আছে। প্রথম ঠোঙায় 25.220 গ্রাম, দ্বিতীয় ঠোঙায় 112.225 এবং তৃতীয় ঠোঙায় এত হচ্ছে। তিনটি ঠোঙায় কত চিনি আছে? আচ্ছা, এটা 7-এর অঙ্ক, একদম ছোট্ট মতো একটা অঙ্ক। প্রথম হচ্ছে 25.200 200, তারপর হচ্ছে 112 দশমিক, আচ্ছা 112 দশমিক, তাহলে এখানে একটা শূন্য দিয়ে দিলাম আমাদের বোঝার সুবিধার জন্য। হ্যাঁ, 225 225, আর আরেকটা বলেছে 95.750, 95.750, এই তিনটে যোগ করলে কত হচ্ছে? 5, 2 আর 5-এ 7, আচ্ছা 7 আর 9 2, 7 আর 4 11, 1, হাতে আছে 1, 5 আর 5 10 আর 2 12, 1 13, হাতে আছে 1, 9 আর 1 10, 10 2 12, 13, হাতে আছে 1, 1 আর 1 2, 2 3 3 10 মানে 233.175। আচ্ছা, 8 কিলোগ্রাম লবণের দাম এত টাকা হলে 6 কিলোগ্রাম লবণ কিনতে কত টাকা লাগবে? আচ্ছা দেখো, অঙ্কটা বিভিন্ন রকমে করা যায়, এই অঙ্কটা অনেক রকমে করা যায়, ঠিক আছে, কিন্তু যেটা ইজিয়েস্ট ওয়ে আমরা সেটাতেই করব। তাহলে প্রথম কি বলছে, তিনটি ঠোঙায় কিছু চিনি, সরি, 1 কিলোগ্রাম লবণের দাম 14 টাকা 50 পয়সা, তাহলে 6 কিলোগ্রাম লবণ কিনতে, ও 1 কিলোগ্রামই বলেছে, মানে সহজ একটা গুণ আছে শুধুমাত্র। আছে 14.50 গুণিত 6, 6 0 0, 6 5 30 0, হাতে আছে 3, 6 4 24, 25 26 27, আর 6 কে 6 2 8, 27.00। 9 নম্বরে কি বলেছে, 5খানা খাতার দাম 74 টাকা হলে একখানা খাতার দাম কত? 14 দশমিক 80 টাকা। আচ্ছা দেখি চলো, 7 4 মানে 14 5 70 আর 4 0 4 8 5 8 40, ওই জন্য বললাম। 5 1 5, 2 4, 4 20, 4.0 8 40, এই তো অঙ্ক হয়ে গেল। 10 নম্বর কি বলছে, তোমার দাদা 100 টাকা নিয়ে বাজারে গেলেন, বাজারে গিয়ে এত টাকার এত, এত টাকার এত, এত টাকার এত কিনলেন, তার কাছে কত টাকা রয়েছে? সরলের সাহায্যে করতে হবে। দেখো এটা লিখে দিয়েছে, তাহলে আমাদের কি করতে হবে, সরলের সাহায্যে করতে হবে। তাহলে মোট ছিল 100 টাকা, তার থেকে বাদ দিতে হবে কত টাকা, যার বাজার করেছো যত টাকার বাজার করেছো সেই টাকাটা। এত টাকা কিলোগ্রাম দরের 5 কিলোগ্রাম আলু, তাহলে 12.75 গুণিত 5 কিলোগ্রাম আলু কিনেছে, ঠিক আছে। সাথে আর কি কিনেছে, 2.45 গুণিত 6টি কলা, এত টাকা দরের 6টি কলা কিনলেন। তাহলে কি করবো আমরা, সমান 100 তো 100 লিখবো, ব্রেকেটের ভিতরে কাজ সব থেকে আগে হয়, তাহলে 5 5 12.75 আর গুণিত 5 যে ভাগটা হবে সেটা গুণটা হবে সেটা আমরা এখানে করে নেব। 12.75 গুণিত 5, মুখে মুখেও হয় কিন্তু মুখে মুখে করার থেকে এখানে করে নেওয়াটা বেটার। 5 5 25-এর 5, হাতে আছে 2, 5 7 35, 36 37, হাতে আছে 3, 5 2 10, 3 13, হাতে আছে 2, হাতে আছে 1, সরি, 5 1 5, 1 6, 63.75, 63.75। আর এটা কত হচ্ছে, এটা হচ্ছে 5 6 30-এর 0, হাতে আছে 3, 5 4 20, 21 22 23, 23-এর 3, হাতে আছে 2, 6 2 12, 13 14 আর দশমিক, ঠিক আছে 14.30। তাহলে এটার সাথে 14.30 যোগ করতে হবে আমাদেরকে। 5 0 8 7, আচ্ছা তাহলে সমান 100 বিযুক্ত 78.05 যদি হয়, তাহলে এখানে উত্তর কত আসছে, এটা করলে উত্তর আসছে, এটার থেকে 100 বাদ দিতে হবে। চলো 100 বিযুক্ত, এটা তো 9 5 হবে, 78, আর এটা অ্যান্সার হবে 21.95, কিন্তু আমরা এখানে রাফে করে দিই, তাহলে স্যার ম্যাম যিনি থাকবেন তারও সুবিধা হবে আর তোমারও সুবিধা হবে। 5 আচ্ছা 9 8 আর 1 হচ্ছে 9, এরপর কত গুণলে 10 পাই 1 গুনলে 7 রেখে 8, 8-এর পর 2, আচ্ছা এক মিনিট, হ্যাঁ 21.95, তাহলে 21.95 এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আজকে যে সেটটা ছিল আমাদের সেটা তো আমাদের হয়ে গেল। আর এইগুলোই একদম হুবহু তোমাদের কমন আসবে এক্সামে, ঠিক আছে। আর একই সাথে তোমরা কমেন্ট করো, যেটা তোমাদের কমেন্ট করতে বললাম যে ওই ভাগ যেটা বললাম ওই ভাগটা কত হচ্ছে অ্যান্সার, কোন ভাগটা, এখানে যে ভাগটা, এই তো 7.04 কে 10 দিয়ে যদি ভাগ করি সেটা কত অ্যান্সার আসছে সেটা লিখবে। আর তোমাদের যদি কোনো অঙ্কের রিকোয়ারমেন্ট থাকে তাহলে সেই অঙ্কটাও অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদের অঙ্কটা এই সেটগুলোর সঙ্গে করে দেবো। আর এই যে সেটগুলো করছি আমি 50টা সেট আছে মোট, তো 50টা সেট যদি তোমরা প্র্যাকটিস করো তোমরা হুবহু অঙ্ক কমন পাবেই, কমন পাবেই, এটা আমার গ্যারেন্টি একদম, ঠিক আছে, এটা আমার গ্যারেন্টি। চলো তাহলে আজকে দিন এতটাই থাক, অঙ্কগুলো প্র্যাকটিস করো।